এই মুহূর্তে শান্তিপুর থেকে একটা বড় খবর উঠে আসছে। আজ ভোরবেলা শান্তিপুর গবারচরে বেলঘরিয়া ২ নম্বর পঞ্চায়েতের বিরোধী দলনেতা পঞ্চায়েত সদস্য পবিত্র বিশ্বাসের বাড়িতে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আগুন ধরিয়েছে বলে জানা যাচ্ছে। সেই অগ্নিগর্ভ পরিস্থিতি, সেখান থেকে আমরা স্থানীয় মানুষের মুখ থেকে শুনে নেব সেই আগুনের লেলিহান শিখা কেমন ছিল এবং কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমি গৌরাঙ্গ বিশ্বাস, শান্তিপুর বিধানসভার মণ্ডল 2 এর সভাপতি। শান্তিপুর এটা আমাদের BJP-র মেম্বারের বাড়িতে আগুন। মেম্বার হচ্ছে বেল 2 এর মেম্বার এবং বিরোধী দলনেতা। তার বাড়িতে আজ 20 তারিখ জানুয়ারি ভয়াবহ আগুন। রাত 12টা অবধি কাজ করেছে। এটা হচ্ছে ড্রাম, এটা হচ্ছে ড্রাম, এখানে কাজ করেছে। এবং এখানে এই ড্রামের যে খাঁচা, এই খাঁচাতে সুতোর টানা ছিল এবং এখান দিয়ে সব টানা ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি, এখানে দুটো ড্রাম, পাশে আর একটা ড্রাম। এরাই সব ভাইরাই এই কাজ করে, মেম্বারের ভাই পবিত্র বিশ্বাসের ভাইরা কাজ করে। এবং এই যে আগুন, সেই আগুন 50 ফুট উপরে উঠে যায়। সেখানে হচ্ছে যে গাছ আছে আশেপাশে, সেই গাছের মাথার যে পাতা, সে পাতাগুলো সব পুড়ে শেষ হয়ে যায়। এই যে সব এই ঘরেতে দুটো টানা ছিল, তার জোড়া পুরো পুড়ে শেষ হয়ে গেছে। এবং এই যে নরজ, এই যে নরজ, এই নরজে টানা জড়ানো, এই যে তাঁত, এই তাঁত, এখানে দুটো টানা ছিল, সেটাও আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়। আপনারা দেখেন কি পরিস্থিতি। তারপরে দুটো মোটর সাইকেল আছে, সে দুটো মোটর সাইকেলও এখানে থাকে, সেটাও পড়ে।
এ দেখেন মোটর সাইকেলের পুড়ে সব শেষ হয়ে গেছে।
একটু পরে উঠতে হবে না, বাবা ফোন দেখতেছে। আমার তখন ঘুম ভেঙেছে।
দেখলেন কেমন ভয়াবহ অবস্থা, কিভাবে তাঁত, সুতো, মোটর বাইক সহ ঘর পুড়িয়ে দিয়েছে। বেলঘরিয়া ২ নম্বর পঞ্চায়েতের গবারচর বরাবরই উত্তেজনা প্রবণ। এই বিগত পঞ্চায়েতে BJP সেখানে জয়লাভ করেছে এবং পবিত্র বিশ্বাস পঞ্চায়েত সদস্য নির্বাচিত হবার পাশাপাশি বেলঘরিয়া ২ নম্বর পঞ্চায়েতের বিরোধী দলনেতা নির্বাচিত হয়েছেন। সেই বিরোধী দলনেতার বাড়িতে এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এটা ধিক্কার জানানোর ভাষা নেই। তাকে তার পাশে থাকার বার্তা জানিয়েছে তার দল ভারতীয় জনতা পার্টি নেতৃবৃন্দ। তাকে নিয়ে থানায় বিক্ষোভ প্রদর্শন করছেন। আমরা সরাসরি দেখে নেব শান্তিপুর থানায় তাকে নিয়ে গিয়ে BJP নেতৃত্ব বিক্ষোভ প্রদর্শন করছে এবং কি বলতে চাইছে তারা শুনে নেব সেখান থেকে।
পবিত্র বিশ্বাসের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া তৃণমূল কংগ্রেসের নেতাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। পবিত্র বিশ্বাসের বাড়ি জ্বালিয়ে দেওয়া অবিলম্বে তৃণমূল নেতাদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। রাতের অন্ধকারে দুষ্কৃতী তৃণমূল দুষ্কৃতীদের হাতে পবিত্র বিশ্বাসের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো কেন? তৃণমূল জবাব দাও। অবিলম্বে তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। পবিত্র বিশ্বাসকে খুন করার জন্য তৃণমূলের নেতারা তার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিল কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ভারত মাতা কি জয়। ভারত পবিত্র বিশ্বাসকে খুন করার ষড়যন্ত্র মানছি না, মানব না। মানছি না, মানব না। পবিত্র বিশ্বাসকে খুন করার ষড়যন্ত্র মানছি না, মানব না। মানছি না, মানব না। অবিলম্বে তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। BJP panchayat সদস্য পবিত্র বিশ্বাসের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হলো কেন? তৃণমূল জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূল বাংলা ছেড়ে দূর হটো। দূর হটো, দূর হটো। শান্তিপুরে অশান্তির বাতাবরণ মানছি না, মানব না। মানছি না, মানব না। শান্তিপুরে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব চাই। শান্তিপুরে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব চাই। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। BJP নেতা পবিত্র বিশ্বাসকে খুন করার তৃণমূলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। পবিত্র বিশ্বাসের বাড়ি রাতের ভোরের অন্ধকারে জ্বালিয়ে দেওয়া হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব চাই। অবিলম্বে তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। এই দাবিতে
যারা এই অপকর্ম ঘটিয়েছে সেই দুষ্কৃতীরা যেন ধরা পড়ে এবং উপযুক্ত শাস্তি পায় এবং পবিত্র বিশ্বাসের পাশে সাধারণ মানুষ এবং BJP নেতৃত্ব সর্বতোভাবে থাকবে, এই আশ্বাস দেয়া যেতে পারে। আগামীতে এই ধরনের অত্যাচার আরও নেমে আসবে। পশ্চিমবঙ্গ জুড়ে যে এসআইআরকে কেন্দ্র করে চলছে সন্ত্রাসের রাজত্ব, সেই সন্ত্রাস দিনকে দিন বাড়তে থাকবে। এর থেকে পরিত্রাণের জন্য আপনাদের রাস্তা বেছে নিতে হবে, পরিবর্তনের রাস্তা 2026-এ। আপনারা আপনাদের মতামত তুলে ধরুন লাইক এবং কমেন্টের মাধ্যমে এবং পাশে থাকুন সাবস্ক্রাইব করে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।